মানুষ হাত ফেল করে ফেলছে দিয়ে।
হ্যাঁ।
এই যে এই বাড়িটা দিয়েছে সরকার থেকে।
হুম।
এই বাড়িটা দিয়েছে 1 লাখ টাকা, 1,20,000 টাকা।
ওইটার দামটা রকম হবে, ওই ছোটো করে
1,20,000 টাকা দিয়েছে, তো খরচা করতে মানুষ এখন জীবন হয়রানি হয়ে গেছে আমাদের।
জমি কিছু ফের পাবো না।
1 লাখ কুড়িতে কী হয়? এইটা কি মাটির দোতলা বাড়ি?
ও মিস্ত্রি খরচা।
এটা এটা আচ্ছা, এখন লোক থাকে না?
মাটির দোতলা বাড়ি। হ্যাঁ,
থাকে না, এখন গরু থাকে।
এখন গরু থাকে,
আগে মানুষ থাকতো,
না না, এটা গরুরই ঘর।
আগে মানুষ থাকতো না, এটা আগাগোড়াই গরু থাকতো।
বরাবর গরুর ঘর।
হ্যাঁ, এটা ওদের গরুর ঘর।
তো দোতলা ঘর কেন? গরু কি দোতলা ওঠে নাকি?
না,
তাহলে
উপরে মানুষ থাকবে, চাল দেওয়া থাকবে,
ওপরে মানুষ থাকার জন্যে
আচ্ছা, ওপরে মানুষ, নিচে গরু।
সেই আগে আখ ফাঁক লাগাইতো বেশি, ওই খাওয়া গলা থাকতো না, খাওয়া গলা আখের ছিলগুলো ওইগুলো উপরে রাখতো বান্ডিল বান্ডিল করে
হ্যাঁ হ্যাঁ,
চাল দেওয়া।
করে পুরানো গিত,
আচ্ছা, নিচে গরু থাকতো।
নিচেই গরু থাকতো।
আচ্ছা, আর এই হচ্ছে কি ধানের কি বলে এটা, পালা নাকি বললি?
ধানের পালা, এই খড়ের পালা।
খড়ের পালা।
হ্যাঁ, আসেন ভেতর দিয়ে আসেন।
খড়গুলি রাখে এই জায়গায়, গরু টরু খায়।
হ্যাঁ, গরুতে খাই,
হ্যাঁ, গরু খাওয়ার জন্য।
গরুতে খাই, ছাগল খায়।
আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে স্কুল। হ্যাঁ, এটা হচ্ছে প্রাইমারি স্কুল,
হ্যাঁ, প্রাইমারি স্কুল
29 নম্বর নতুন গ্রাম প্রাথমিক বিদ্যালয়, স্থাপিত 1962, নতুন গ্রাম ভরতপুর, দক্ষিণ চক্র, মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
ঠিক আছে। এইটা কি, এইটা কি ঘর? এইটা এই যে ঘুটে দেওয়া, এইটা দোকানেরই কোথায়?
এটা মুদিখানা দোকান। হ্যাঁ, ওই সামনে গেট, ওই ভেতর দিয়ে।
গেট কোন দিকে? ভেতরে?
হ্যাঁ, দোকান বলতে এক দোকান আছে।
এই পুরোটা দোকান, এই পর্যন্ত, ঘুটে পর্যন্ত।
হ্যাঁ, আর এইদিকে মাল ফাল রাখে।
ও, এখন কিরম চলে দোকান?
এই দোকান সব সময়কেই চলে, আমি জ্ঞান হইতে দেখছি।
তো চলে তো, দোকানের অবস্থাই কেন?
এইদিকে এমনি ভেতরে দেখতে হবে তো।
ভেতরে ভালো।
হ্যাঁ, আস্তে আস্তে সব ভাঙছে, এবার নতুন করবে বলে।
ও হ্যাঁ,
আস্তে আস্তে ভাঙছে, নতুন করবে বলে।
এইটা ভাঙছে, ভেঙে ঠিক করবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ, আমাকে একটু তুলেন না পারলে এখন।
ও হ্যাঁ, চল এগিয়ে চলো। এইটা এটা এটা কি? এই যে সেই দোতলা বাড়িটা, তাই তো? এখন গরু বাছুর থাকে। ওখানে কি সারানো হচ্ছে? দাঁড়ান, করলে হবে না।
এই যে তাল গাছ, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে। তাল গাছ। আর এটা কি গাছ? এটা হচ্ছে অশ্বত্থ গাছ। তার ওই ফাঁকা দিয়ে আবার তাল গাছ। ওই দূরে লোকজন দেখা যাচ্ছে। আচ্ছা চলো চলো এগিয়ে যাই। এটা হচ্ছে গিয়ে কি, এদিকে মাঠে ধান ক্ষেত, তাই তো?
আখের।
চলো যাই, ধান খেতে যাই।
আখের জমিতে আখ কেটে নিলে আর ফটো তোলা হবে না।
ও হ্যাঁ যাচ্ছি, চলো।
চলেন সেলফি করার জন্য ডাকছি বারবার।
তাই
ওই চলেন আখ কাটছে।
কোন জায়গায়?
ওই তো, ওই তো।
ওইটা?
হ্যাঁ চলেন চলেন, আমি সেলফিতে চললে।
আচ্ছা চলো। আচ্ছা এইখানে খুব সুন্দর তো, বাহ।
হ্যাঁ
এখন তো মাঠে এখনো কুয়াশা দেখা যাচ্ছে। আজকে হচ্ছে মার্চ মাসের 31 তারিখ। মার্চ মাসের 31 তারিখ, কিন্তু মাঠে ওই দূরে অনেক কুয়াশা দেখা যাচ্ছে, বহুত কুয়াশা। সকালবেলা আরো কুয়াশা ছিল।
আমাদের এদিকে সকালে কুয়াশা থাকে।
এদিকে ঠান্ডা নেই, এই গরম নেই, ঠান্ডাই ঠান্ডা। ওই বাড়ি বাড়ি হচ্ছে ওইদিকে আবার মাঠের মধ্যে।
হ্যাঁ মাঠ না, ওইদিকে সব বাড়ি।
কোন দিকে যাবো? বাঁদিকে আর ডান দিকে?
এইদিকে যাই।
এটা হচ্ছে ইয়ে কল। এটা এই এটা কি সাবমার্শাল?
চাষ করার জন্য।
এইটা ঘর, তাই তো? হ্যাঁ, এটা সাবমার্শালের ঘর। ভালো না। এই সাবমার্শালের ঘর, এখান থেকে জল যাচ্ছে, পুরো জল যাচ্ছে এখান দিয়ে, পুরো জল এখান দিয়ে গিয়ে ভেতরে পাম্প চলছে ভেতরে।
এই তো।
এইটা এটা
হ্যাঁ এটা মোটর বসানো আছে।
মোটর আছে নিচে, হ্যাঁ, ওই জন্য আওয়াজ পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ না,
ভিতরে মোটর
ভিতরে মোটরের তলাতে।
নিচে, ওই জন্য কোনো আওয়াজ নাই।
হ্যাঁ না, নিচে কোনো মোটর থাকে না, যা থাকে একবারে মাটির তলায়।
ও হ্যাঁ, মাটির নিচে।
হ্যাঁ ওপরে মোটর থাকে না।
আচ্ছা, এখান থেকে জল যাচ্ছে। তারপরে
জল আছে।
কোন দিকে যাবো? ওদিকে। এই যে এখান থেকে জল যাচ্ছে, এখান থেকে জল গিয়ে ওই মাঠে চলে যাচ্ছে।
হ্যাঁ, বিক্রি করবো আমি, স্টেশনে একটা দোকান খোলার চেষ্টা করছি, বড় একটা দোকান দেবো। হ্যাঁ, আমি পারবো না বললি কি করে বুঝবো ছোট না বড় না মেজো? আমি জানি না, দেখি।
ঠিক আছে। হ্যাঁ,
বড়
দিয়ে গরু ছাগল।
ভালো।
হ্যাঁ, ধান সেদ্ধ হচ্ছে এখানে। এখানে ধান সেদ্ধ হচ্ছে।
দেখছিলাম।
এখানে ধান সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ
ও, ওইগুলি কি সেদ্ধ হয়ে গেছে ওইগুলি?
হ্যাঁ, ওগুলো সেদ্ধ হয়ে গেছে।
হুম, এটা হচ্ছে। আচ্ছা, এই যে গ্রামের ঘর, এটা কি গরুর ঘর? এটা
গরুর ঘর, ওইটা মানুষের ঘর,
ওইটা মানুষে থাকে। এটা মাটির বাড়ি না?
মাটির বাড়ি।
এইটা ইট, ওইটা পুরো মাটি না?
হ্যাঁ,
আচ্ছা।
সাজ বিক্রি করতে হবে, নাহলে হবে না। আবার নতুন করে লাগাবো। স্টেশনে একটা দোকান খুলবো বড় করে।
হুম, কি কি করবি?
দোকান স্টেশনে বড় করে একটা দোকান খুলতে হবে, সেখানে সাজ বিক্রি হবে, জামা প্যান্ট কসমেটিকের।
হ্যাঁ, সেখানে কি করবি? কি? ও সাজ, আচ্ছা। হুম। রে, এই যে এইদিকে। মুখে কি তোর? মুখে গলার মধ্যে ঢুকে যাবে তো। এটা গরুর ঘর।
হুম,
এই একটু। আচ্ছা, এই যে এই ও এখানে খাবার থাকে তাই তো? ওইখানে চারি। হ্যাঁ হ্যাঁ,
পাটনা বসানো দেওয়া থাকে, পাটনা দেওয়া আছে, পাটনা।
ওই যে ওইখানে খাবার দেওয়া আছে না?
হ্যাঁ হ্যাঁ, এক একটা খোকাকে একটা গরু বাঁধা থাকে।
ওই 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 খোপের। আচ্ছা, বাহ, সুন্দর। সই কি গো? সই না?
এই তো নিচেই।
সই তা। সই ওইখানে ইয়ে বাঁধা আছে নিচে।
হ্যাঁ, ঢিলে দেওয়া আছে দড়ি।
এখানে আছে না?
হুম,
এখানে শুয়ে পড়বে এখন এইখানে। ও,
অসুস্থ গাছটা বাড়ির মধ্যে।
হ্যাঁ, তো বড় হবে আস্তে আস্তে।
আসেন।
এইটা কি? এইটা লেপা ঝাপা করতে হয় সকালে, না? সকালে লেপা দিতে হয়।
মানে নিয়ম।
এ আগে আমাদেরও দিত, সকালবেলা উঠে জল দিত, এরকম লেপা দিত। সে এখন ভুলে গেছে এইসব লেপা ঝাপা, এখন আর মনে নেই। এরা মাঠে কি লাঙল দিতে গেছিল? লাঙল দিতে গেছিল, ওই জন্য মুখ বাঁধা, মুখ ছাবি, ওই জন্য মুখে ছাবি করা। আখ কাটা চলছে। আখ কাটা, আখের গন্ধ বেরোচ্ছে। খা, খেতে পারছিস না, শক্ত। দেখিস আবার দাঁত ফাত পড়ে না যায়। তোর এটা হাতে কি?
দাঁড়া।
দেখিস, দেখিস হাতে পায়ে পড়ে না যায়, কেটে যাবে, কেটে যাবে কিন্তু। নিচে রাখ, নিচে রাখ, পড়ে যাবে। ওরে বাবারে।
প্রতিদিন কাটলে দাঁড়িয়ে যায়।
ডালে খেলা করিস। ও হয়ে গেল। এটা কোথায় ছিল? ও ওইখানে। আচ্ছা, সরু।
ওরা দাদু।
ওদিকে। ও আচ্ছা, এই আখ ছাড়ানো চলছে।
আমার দাদু পাশে
1 2 3 4 5 6 7, বাবা, সাতজন। সব আখ ছাড়ানো চলছে। চলো। ওদিকে আখ কাটা, এইখানে আখ ছিল সব। আখগুলি সরু সরু না?
হ্যাঁ। দেশি আখ না।
ও, ওখানে আখ, ওটা কে? ও আকাশ, আকাশ কুমার। এই পুরোটা ছিল নাকি? ও, পুরোটা এরকম ঘন ছিল, ফাঁকা হয়ে গেল একদম।
হ্যাঁ, এটা কেটে দিল।
ও বাবা,
এটিকে বেশি করে নাকি ছেড়ে দেবেন?
হ্যাঁ?
এটিকে বেশি করে তুললেন।
হ্যাঁ, চলবে।
একে একে।
হ্যাঁ, দাঁড়া। এগুলি কি খুব মিষ্টি হয় নাকি?
হুম।
গুড় গুড়।
গুড়, গুড় তৈরি হয়। ও।
এবার গুড় থেকে চিনি তৈরি হয়।
হ্যাঁ?
এবার চিনি তৈরি হবে।
চিনি, আচ্ছা।
হ্যাঁ, আমাদের এখানে হবে না।
না, বলছি এগুলি তো খুব সরু, তাই এগুলি কি মিষ্টি বেশি?
ওরা মিষ্টি বেশি।
দেখি না।
দেশির জন্য মিষ্টি বেশি। ও, অনেকগুলি মোটা মোটা থাকে না?
হ্যাঁ, থাকে।
ওটা হাইব্রিড।
ওরা হাইব্রিড।
ওটা হাই।
হাইব্রিড, ও।
দেশি মুরগি টেস্ট কিরম আর ব্রয়লার মুরগি কিরম টেস্ট, এই তাই।
হ্যাঁ হ্যাঁ।
এই ভালো বলতে পারবে, ভালো বলতে পারবে, ভালো মাস্টার বলা আছে।
হ্যাঁ। হুম। ও তাই?
ওইগুলো 200 টাকা, 200 টাকা।
আচ্ছা।
বাবারে।
আর তার হয়তো 50 টাকা দোকানে বিক্রি হয়। 50 টাকা লয়, 48, 47।
ও, তো ওই গুড় মিষ্টি হয় না নাকি ওটা?
তার কোনো গুণ নাই। আর
চিনি চিনি ভাব থাকে না ওই গুড়টা, আর এইটা একবারে এই গুড় খেলে এই গুড়টা যতটা খাবে ততটা গায়ে বল আছে।
হ্যাঁ। ও। ও, ধান ক্ষেত,
শাল তখন আমি বুড়ি দিতে হবে।
হুম, নে বুড়ি। এগুলো মাঠে বেশি চাষ হয়।
শাল আমি কি গেল না।
পুরো ধানই ধান চারিদিকে। হুম, তুলছিলাম এটা, তুলছিলাম।
হ্যাঁ
এদিকে নারকেল গাছ কম, তাল গাছ বেশি না?
হ্যাঁ, নারকেল গাছ ওই তো আছে একটা,
হুম, ওই একটা আধটা, তাল গাছটাই বেশি।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
তাল গাছটা বেশি নারকেলের থেকে,
এদিকে তাল গাছটাই বেশি।
তাই না? নারকেল গাছ কম, নারকেল গাছ কম।
হ্যাঁ,
আর এটা হলো দুর্গা মন্দির সামনে।
Primary health care. ও আচ্ছা আচ্ছা, এইটা primary health care, Ardhendu Mondal, CMS CDT।
অসুবিধা। Mithun Gram, Murshidabad.
আচ্ছা, এইখানে আসে লোকজন দেখাতে আসে?
হুম
এনার কাছে লোকজন দেখাতে আসে?
হুম হুম।
হ্যাঁ, হয় লোকজন না
এই তো নতুন খুললো।
নতুন?
হ্যাঁ দেখছি। হুম।
এইটা আগের বারে দেখে গেছিলাম, তখন এত লং সং ছিল না, না নতুন হয়েছে।
না, নতুন হয়েছে।
হুম, তারপরে ওটা আবার দোতলা। ওই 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 মাটির ইটা থাকে লোকজন?
আব্বাই বানিয়েছে। হ্যাঁ, ওইটাই বাস করে, পাকা ঘর নাই।
ও কোন দিক দিয়ে এসছো? ওই দিক দিয়ে এসো।
বাড়ি ঢুকতে দেবেনি দেখ।
বাড়ি যাবো কেন?
এই তো মাটি বাড়ি একটা দোকান।
হ্যাঁ, এইটার মধ্যে লোক থাকে এই মাটির বাড়িটায়?
হ্যাঁ, এইটাতে লোক থাকে। এটা এখনো পাকা ঘর হয় না।
মানে নিচেও থাকে উপরেও থাকে?
নিচেও থাকে ওপরেও থাকে।
নিচে কি?
হ্যাঁ, নিচে ঘর, নিচে ঘর আবার কি?
নিচে এই নিচের ঘরে লোক থাকে, আর উপরেও থাকে?
হ্যাঁ হ্যাঁ।
ও, এটা কি দুধ দিতে আসছে না?
ফুল গাছ দেখছেন? ওই আমাদের গাছে কেমন ফুল আর এই গাছটা কেমন ফুল।
জাতের ব্যাপার আছে। এদিকে সোজা চলে গেছে কোথায়?
হ্যাঁ,
কোথায় গেছে এটা?
এটা বাড়ি ঘর
কোথায় গেছে রাস্তা?
মাঠ দিয়া করে।
মাঠে। হ্যাঁ, চলো এগিয়ে যাই। হুম, এদিকে না, এদিকে দেখি মাঠে চলে গেছে।
পেলে বেনে করছি, ভালো নেই বাবু, ভালো নেই।
ভালো নাই?
না সত্যি।
কেন?
এই সত্যি বেনে গিয়েছে, শৈলে গিয়েছে।
কে?
এই আমার ছোট দেখি মারবে বাবা তো বলছে বেশ কি বেশ কাকা ছোট বাবা তো সেই ছোট কি আমি এরকম বেড়াই।
মন ভালো।
মন ভালো না?
করে আমি এই বেনে বল। হ্যাঁ।
কি মাথাটা খারাপ?
মাথাটা খারাপ। ওর গোষ্ঠী সবাই মাথা প্রবলেম সবারই।
মাথা খারাপ, কিন্তু মন ভালো কি করে বুঝলি?
হ্যাঁ,
মন ভালো কি করে বুঝলি?
আর এমন মাথা খারাপ।
হ্যাঁ।
আপনি যেমন মানুষ তেমন কথা বলবে।
আচ্ছা।
আমি যেমন ছেলে তেমন কথা বলবে।
আচ্ছা।
ওই ছেলেটা যেমন ছেলে তেমন কথা বলবে।
আচ্ছা।
খারাপ উদ্দেশ্য না, সব সম্মান দিয়ে কথা বলবো।
ও। ও।
কিন্তু পাগলা একটু সেই যা, আর সম্মান দিতে ছাড়ে না কাউকে।
মানে ভদ্র?
হ্যাঁ, বড় লোকের ঘরেই তো ছেলে।
হ্যাঁ, তাই?
হ্যাঁ হ্যাঁ, ওই তোর বাবা মা এই ওর কাকা মাস্টারি চাকরি করে, ওই তো এই স্কুলটার,
ভদ্রতা ঠিক আছে। একদম। আচ্ছা।
বুঝলেন তো? আর ওর ভাইপো করে ব্যাংকে চাকরি।
আচ্ছা। ও। ও দৌড়াদৌড়ি করছে কেন? টাই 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 করে দৌড়াচ্ছে। এই, আচ্ছা, আচ্ছা,
হুম।
এই আবার কোথায় যায়? এই দেখো কাণ্ড। চ।
হ্যাঁ, কি দেব?
কালকে ছাড়া কামটা কি আছে?
কালকাইলি
2 বছর 2.5 বছর পর পর আসে।
ছবি তুলতে আসি, ছবি তুলতে আসি, এই করে হবে।
হ্যাঁ। এই খেয়েছে।
আপনি হাতে লাগলে এটা চলে যাবে।
ধুম করে পিঠে মেরে দিল গো। লাগলো না? পিঠে মারলো, ওই যে মারলো।
হ্যাঁ, আপনি ধরে নাহলে এটা চলে যাবে কিন্তু।
হ্যাঁ খা। ও যাক না, গেলে কি হবে?
আপনি টেস্টটা বুঝতে পারবেন কি করে? ও ভাঙলে আছে, ভাঙলে আছে।
হ্যাঁ, দে না, ওরা দিয়ে দে, কি আছে? দাঁড়া দাঁড়া, দিয়ে একটা।
এই তো মাটির বাড়ি,
হ্যাঁ, মাসি বাড়ি, মাটি, হ্যাঁ, মাটির বাড়ি।
মাটির বাড়ি, মাটি হলেও খাঁটি,
মাটি তো ভালো, মাটির সাথে না থাকলে হবে নাকি?
সব মাটি। আপনাদের মাটি খুঁজে খুঁজে বেড়ায়, আর মাটির রং দেখছেন সাদা ধব এ না মাটি দেখছেন সাদা ধব ধব।
তবে মাটি নোংরা হয়ে যাচ্ছে এই প্লাস্টিকের সব। হুম হুম। কিন্তু মাটি কি বলছি?
ভাই যাও যাও ফেলে দিও।
এটা প্লাস্টার সার গাদা, এই সেই জমিতে দেবে, দিয়ে সার হবে।
ভাই গো, ভাইটা ফেটে নিলে লালাই।
ওই মাটি,
পালাইছি লেজে বেরিয়েছে।
হ্যাঁ, দোকানে কিনে যে সার দেয়, আমরা এই সার দিয়ে জমিতে চাষ করে।
হ্যাঁ,
ওই হ্যাঁ, ওই দেখো তেলা মেয়ে দিয়েছে কাকা।
ওই এইগুলি ছাইগুলি।
ছাই, তারপর গোবর।
ভালো আছো?
এই শরীরে কি ভাবনা কথা তোমার ভদ্র চিনব তো, ভাই কেজি ভালো নাই তো।
হ্যাঁ,
আপনার বাড়ি কোথা? তুমি তো আমার ভদ্র চেনো, বাড়ি কোথা?
কোন নগর?
হ্যাঁ, গুন্নগর।
কোন নগর?
তাহলে আমার ভদ্র চেনো? আমার ভদ্র তুমি চিনবা না।
না না। ওই তোমার নাম কি গো?
গুন্নগর বেশ, ঠিক আছে। আমার নাম মুক্ত সামন্ত।
মুক্ত।
মুক্ত সামন্ত।
আচ্ছা, মুক্ত সামন্ত।
আমার এদিকে তুমি আমার ভদ্র চিনতো না?
হয় মুকুতা, পালাইছি কেন?
হ্যাঁ, আরে রাখ দাও।
না
মুক্ত সামন্ত গো বিয়ে নে।
হ্যাঁ,
মুক্ত সামন্ত আমার বাবা হচ্ছে মুক্ত সামন্ত, আমাদের আমার চাইলে সামন্ত।
বেনে।
হ্যাঁ, আর কাকা তাই না, আমার চাইলে সামন্ত কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হয়ে গেল, এটাও গেল।
No problem. এটা পুকুর সামনে, তালাও। চল তালাওটা দেখে আসি নাকি?
হুম,
তালাওটা দেখে আসি।
দেখছি না সবাই সব স্নান টান করছে, কেউ বাসন বাসন মাজছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কলের তো সিস্টেম নাই, বেশিরভাগ পুকুরেই করে, দিয়ে কলে ধয়।
আর এই পাশ দিয়ে চল, এই সাইডটা নাকি সব সাইডেই লোক আছে?
এই সাইডে লোক আছে, এই সাইডে লোক আছে, ওই তো মাঝখানে লোক নাই।
মাঝখানে মাঝখানে লোক নেই। আচ্ছা, সব ঘোমটা দিয়ে দিচ্ছে।
এই তো 10 দিন হইলো বাড়ি।
এইগুলি মাটির বাড়ি না? সব মাটি।
হ্যাঁ, আসেন আসেন এদিকে।
মাটির বাড়িটা একটু দেখি। এরপরে তো এই মাটির বাড়ি আর থাকবে না, মোটামুটি লাস্ট পর্যায়ে চলছে। চল, একটা স্টিক কিনতে হবে বুঝলি, স্টিক কিনতে হবে, স্টিক
স্ট্যান্ড।
স্ট্যান্ড। এটা হচ্ছে একটা পুকুর, তাই তো? হ্যাঁ,
হুম
আর এটা ঈদ না?
হুম হুম আজকে ঈদ, ঈদ মুবারক।
ঈদ তো, ঈদ মুবারক। আচ্ছা, এরপরে চান করে এই জায়গায়?
হ্যাঁ, স্নান করে সবাই।
চান করে না?
হ্যাঁ, আপনাদের মতন যে প্লাস্টিক ফ্লাস্টিক পড়ে থাকে অত ওইসব সিস্টেম নাই আমাদের। শুধু এই গাছের পাতা পড়ে থাকে সেই যা, প্লাস্টিক পড়ে না।
প্লাস্টিক কম। ওদিকে প্রচুর ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, মাথা চড়ছে।
এটা হচ্ছে একটা পুকুর, চারিদিকে উঁচু করা আছে।
আজকে এসেছি বহরান। বহরানের আগে কি রে? ওই কি বহরান জানো এটা? হ্যাঁ হ্যাঁ, ঝামটপুর, ঝামটপুর বহরান।
কোন গ্রাম?
আচ্ছা, এটা কোন জেলা? জেলা কি?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ জেলা। কাটোয়া থেকে 25 মিনিট লাগে এখানে আসতে। এই গ্রাম আজকে ঘুরলাম, ঘুরে ঘুরে দেখলাম এই গ্রাম, ভালোই লাগলো। আপনারাও দেখুন, গ্রামের পরিবেশ আস্তে আস্তে পাল্টাচ্ছে। যেমন ধরুন ওই বাড়িগুলি আর কি, মাটির বাড়ি আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, এখন সব পাকা বাড়ি তৈরি হচ্ছে। ধীরে ধীরে সবাই পাকা বাড়িতে চলে যাচ্ছে নতুন বাড়ি করে। পাশাপাশি করছে, আগে যেসব ছিল বাড়িগুলি মাটির বাড়ি, সেই মাটির বাড়িগুলিকে আর রাখতে পারছে না। মাটির বাড়ি রাখা খুব কষ্টকর ব্যাপার, পরিচর্যা করা। ঠিক আছে, দেখুন, একটা লাইক দেবেন, দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। আমি নতুন, এখনও শিখিনি, শিখছি, ধীরে ধীরে নিশ্চয়ই উন্নতি হবে। ওকে, রাখছি।